মানুষ এখন আর 17 বছর আগের মানুষ নাই, সবার হাতে হাতে মোবাইল টেলিফোন। এই 17 বছর আন্দোলন সংগ্রাম কারা করছে সবাই জানে। সুতরাং খাটের তলার থেকে বাইর হয়ে যদি মনে করেন মার্কায় চইড়া পাশ হয়ে যাবেন, ওই দিন আর নাই। পাঁচটা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু চাকসু রাকসু নির্বাচন তাকায়া দেখেন, মানুষ কইলাম জবাব দেওয়া আরম্ভ করছে। আজ থেকে 18 মাস, 1.5 বছর আগে বলছিলাম, সাবধান হয়ে যান, মানুষ অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নামছে। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। আপনারাও এমন কিছু করেন না যে মানুষ আপনাদের থেকে মুখ ফিরায় নেয়। আপনারা আমার কথা শুনেন নাই, ফলাফলেই দেখা যাবে ইনশাল্লাহ মানুষ কার সাথে আছে। প্রিয় ভাইরা আমার, সরাইল আশুগঞ্জ, বিশেষ করে আশুগঞ্জ একটা বাণিজ্যিক নগরী। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লেনদেন প্রতিদিন হয়। বড় বড় চালকল আছে, বন্দর আছে, আমাদের গ্যাস আছে, বিদ্যুৎ কারখানা আছে, সার কারখানা আছে। এত কিছু থাকার পরেও কেন আশুগঞ্জ এখনো পৌরসভা হলো না? আমরা যোগ্য নেতৃত্ব পাই নাই। আমাদেরকে মার্কা দেখায়া ঘুম পাড়ায় রাখা হয়েছে। আর কোন মার্কার উপরে আমরা ভরসা করে নাই। আমরা প্রার্থী দেখব, প্রার্থী ঠিক আছে কিনা, প্রার্থী শিক্ষিত কিনা, যোগ্য কিনা, সংসদের অভিজ্ঞতা আছে কিনা, লেখাপড়া জানে কিনা, সৎ প্রার্থী কিনা। যদি শিক্ষিত, সৎ, অভিজ্ঞ, যোগ্য প্রার্থী হয়, তাকেই আমরা ভোট দেব। আগামী নির্বাচন সময় পরিবর্তনের নির্বাচন। আগামী নির্বাচন সমস্ত অন্যায়, অবিচার, অত্যাচার, দুর্নীতি, চাঁদাবাজি, মামলাবাজির বিরুদ্ধে নির্বাচন। এই নির্বাচনে আপনারা যদি যোগ্য প্রার্থী বেছে নিতে পারেন, ইনশাল্লাহ 5 বছর শান্তিতে, উন্নতিতে এলাকা সমৃদ্ধ হবে। আর যদি প্রার্থী নির্বাচনে ভুল হয়, যেভাবে স্বাধীনতার পর একটু একটু করে এই দুইটা উপজেলা পিছিয়ে গেছে, আরো 5 বছরের জন্য পিছায় যাবে। সুতরাং 12 তারিখের নির্বাচন হবে হাঁস মার্কায়।